চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ভুজপুর ও পাইন্দং ইউপির অবৈধ ইটভাটার বিরুদ্ধে মোবাইল কোর্ট ও অভিযান পরিচালনা করেন পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম। গত সতেরো তারিখ সোমবার এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানের নেতৃত্ব দেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। অভিযানে ইটভাটাগুলোর বিরুদ্ধে ইট প্রস্তুত ও ভাটা নিয়ন্ত্রণ আইন দু হাজার তেরো সংশোধিত দু হাজার উনিশ আইনের কতিপয় ধারা লঙ্ঘন করায় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কর্তৃক মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। এই সময় মেসার্স বাংলা বাজার ব্রিক্স ম্যানু ইটভাটাকে দুই লাখ টাকা, মেসার্স ন্যাশনাল ব্রিক্স ইটভাটাকে দুই লাখ টাকা, মেসার্স ফটিকছড়ি ব্রিক্স ইটভাটাকে তিন লাখ টাকা সহ মোট সাত লাখ টাকা জরিমানা করে আদায় করা হয়। অভিযানে প্রসিকিউটর হিসাবে উপস্থিত ছিলেন পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম জেলা কার্যালয়ের রিসার্চ অফিসার জনাব মোহাম্মদ আশরাফ উদ্দিন। এছাড়াও মোবাইল কোর্ট সার্বিক সহযোগিতা করেন পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম জেলা কার্যালয় এই ডাটা এন্ট্রি অপারেটর জনাব কাজী ইফতেখার উদ্দিন, ফটিকছড়ি উপজেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীগণ। অভিযানের সময় আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত ছিলেন ভুজপুর থানার পুলিশ ও আনসার সদস্যবৃন্দ। বৃষ্টি দে, Fatickchhari Times.